মা বাবা যদি দোয়া করে জান্নাত পাওয়া যায়। রাসূল বললেন, সাহাবীরা রে, তোমরা কেউ কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে, হুজুর কে বা না চায়, কে বা না চায়? নবী বললেন, আজকে তোমাদের বলে যাই, যাদের দুনিয়ার মধ্যে জীবিত পিতা মাতা যাদের জীবিত, বাড়িতে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে। নবী বলছে, জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম তোর বাবা, আর একটা দরজার নাম তোর মা। খবরদার, তোমাদের বাবা মা যখন বুড়া হয়ে যায়, খবরদার তাদের উ শব্দ করতে দিও না। রাসূল বলছে, পিতা মাতার প্রতি একটু শব্দ করবি না। যখন বুড়া হয়ে যায়, বুড়ি হয়ে যায়, কখনো বুড়া বলে ডাকবি না, বুড়ি বলে ডাকবি না। এরে মা বাবার মতো দুনিয়ায় কেউ হয় না, মায়ের মতো কেউ হয় না, আপন কেউ নাই। মুসলমান শুনে নেন, সাহাবীরা কান্দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক মাস আগে মারে হারাইছি, এক মাস আগে বাবারে হারাইছি নবী গো। কেউ বলে দুই এক সপ্তাহ আগে আমি মা বাবারে হারাইছি, এমন নিয়ামত যদি আগে খবর পাইতাম, যদি এই সংবাদটা আগে শুনতে পাইতাম নবী গো, তাহলে নবী গো এত বড় নিয়ামত থেকে আমরা বঞ্চিত হতাম না। আমার নবী কয়, সাহাবীরা রে, তোরাই শুধু এতিম, আমিও নবী এতিম, আমার মা নাই, আমি নবীর বাবা নাই। আমি যখন ছয় মাস যখন মায়ের গর্ভে আমার আব্বা জানছিল বিদায় নিছে, ছয় বছর বয়স যখন, তখন আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ছয় বছর ছয় মাস সাত মাস বয়স যখন আমার দাদা আব্দুল মুতালিব বিদায় নিছে, এই দুনিয়ার মধ্যে আমার মতো গরিব, আমার মতো এতিম, আমার মতো এতিম আর দুনিয়ায় কেউ নাই। আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব, তোমার চোখের পানি আমি সইতে পারি না রে নবী গো।
আপনার সাহাবীদের চোখে পানি, আপনার চোখে পানি। আল্লাহ বলে, জিবরিল আমিন তাড়াতাড়ি যাও, আমার হাবিবরে জানায় আসো যাদের আব্বা মা নাই তারা যেন দোয়া করে, রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ এমনি বলে, আমার রব, আমার প্রতিপালক, আমার আল্লাহ, আমার পিতামাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ মাফ করে দাও, অজানা গুনাহগুলো মাফ করে দাও। আর পিতামাতা যেমনি ভাবে আমাদেরকে লালন পালন করেছে, তুমি মাওলা আমাদের সেই রহমতের কোলে তুলে নাও। পৃথিবীর মধ্যে সেই মাকে হত্যা করে, সেই বাবাকে হত্যা করে মুসলমান। প্রতিটা সন্তান বাদান মুসলমান, প্রতিটা সন্তান তার পিতামাতার প্রতি ও দরদি বন্ধু চোদ্দটা হক। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কয়টা হক? জোরে বলেন কয়টা? চোদ্দটা হক পিতামাতার। ও মুসলমান শোনো, এই চোদ্দটা হকের মধ্যে যদি একটা হক যদি তোমরা আদায় না করতে পারো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর আদালতে কি জবাব দিবা মুসলমান শুনে নাও। আল্লাহর আদালতে ইন্তেকালের পরে বাবা মায়ের মুসলমান মৃত্যুর পরে মৃত্যুর পরে সাতটা হক, মৃত্যুর আগে দশ সাতটা হক, এই চোদ্দটা হক হলো পিতামাতার জন্যে। এই হকগুলো যেন আদায় করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। জোরে জোরে চিল্লায় বলা যাবেন আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। মহব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা, আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
এ মুসলমান, ওই চোদ্দটা হকের মধ্যে বলতেছিলাম সাতটা হক হলেন ইন্তেকালের পরে গো, তার মধ্যে এক নাম্বার হলো মাগফিরাত কামনা করা। সুবহানাল্লাহ বলেন না। পিতা মাতার জন্য কি করা? মাগফিরাত কামনা করা। বাবা মার জন্য মুসলমান সব রেশনি করা। সাত নাম্বার মুসলমান সময় মতো মা বাবার কবরটা জিয়ারত করা। এই দুনিয়ার মধ্যে বিদায়ের পরে আজকে আমরা সন্তান বাবা মার শুয়ায়া দিয়েছি, এ বাবারা দেখা যায় জানাজা পড়ে কবরে বিদায়ের পরে আর কবরের সামনে যাই না। দেখা যায় মাসকে মাস চলে যায়, যখন ঈদের মৌসুম আসে খবর নিয়ে ইমাম সাহেবের কাছে আমার আব্বার কবর কোনটা, আমার মার কবর কোনটা, এই কবরটার কথা জিজ্ঞাসা করি। মুসলমান শুনে নাও, তার মানে আর বুঝতে বাকি নাই আমাদের আব্বা মা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের কথাগুলো আমরা ভুলে গেছি, তাদের খবর পর্যন্ত নিতে পারি না। সেইতে কষ্ট আর থাকতে পারে না। এই দুনিয়ায় এমন মা বাবার চির বিদায় হয়ে গেছে রে মুসলমান, এই মা বাবার খেদমত যদি না করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহর আদালতে কি জবাব দিব আমার বুঝি আসে না। জোরে বলেন আল্লাহু আকবার। যেহেতু আমি কোরআনের আলো থেকে আলোচনা করতেছিলাম, অল্প একটু টাচ দিয়ে যায়, তারপরে আমার মেন লাইনে চলে যাব। জীবিত থাকতে চোদ্দটা সাতটা হক তোমার আব্বা মার জন্য আদায় করা লাগবে। যাদের আব্বা মা বেঁচে আছে একটু হাত দুখানা তোলো গো, যাদের আব্বা মা বেঁচে আছে হাত নামাও, যাদের বাপ মা মারা গেছে তারা একটু হাত তোলেন, বাবা মা দুজনের একজন মারা গেছে একটু জোরে তোলেন। আল্লাহ আমাদের যাদের আব্বা নাই মা নাই আমার সাথে পড়েন না, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পিতা মাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহগুলো মাফ করে দাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এখন যাদের জীবিত আছে আব্বা মা শুনে নেন সাতটা হক। যাদের আব্বা মা জিতা আছে এখনো মরে নাই, এক নাম্বার হলো পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার কি? জোরে বলে এক নাম্বার কি? পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া লাগবে। আমিন বলেন, আমিন বলেন। কি হওয়া লাগবে? শ্রদ্ধাশীল হওয়া লাগবে। কখনো বাবা মাকে ধমক মেরে কথা বলা যাবে না। যখন আব্বা ডাক দিবে রুহুল আমিন, মাথাটা নত করে সামনে দাঁড়ায় যাবেন, হাজিরা দিবেন আব্বা।
যখন ডাক দিবে রুহুল আমিন, ডাক দিয়ে বলবেন আম্মু কি বলতেছেন বলেন, মাথা উঁচু করে কথা বলা যাবে না। তাদের এমন শ্রদ্ধা করতে হবে, এমন নমনীয় বিনয় হতে হবে আব্বা মার কাছে। কখনো জোরে আওয়াজ দিয়ে কি এরম কর্কশ ভাষায় বলা যাবে না। আদবের সঙ্গে ডাকার আগে আগে হাজির হয়ে যাও। এমন শ্রদ্ধাশীল হবে না মুসলমান। দেখা যায় শাশুড়িকে তিনবার সালাম করো, শ্বশুরকে তিনবার সালাম করো, আরে আব্বা মারে একবার বাবা মা বলে ডাক দিতে পারো না। এই দুনিয়ার হক আদায় করা না করার কারণে দুনিয়া থেকে লাঞ্ছিত হতে হবে, আখিরাতেও লাঞ্ছিত হতে হবে। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? এরে মুসলমান, সংক্ষিপ্ত আকারে আমি কয়েকটা কথা বলে যাই। দুই নাম্বার হলো মনে প্রাণে তাদের ভালোবাসতে হবে, এমন ভালোবাসতে হবে সারা পৃথিবী একদিকে, আব্বা মা একদিকে। মন থেকে ভালোবাসবেন, প্রাণ থেকে ভালোবাসবেন, এমন ভালোবাসবেন আব্বা মারে, পৃথিবী সারা পৃথিবী একদিকে যদি আপনার দিয়া দেয়, আর একদিকে যদি আপনার মা, আর একদিকে যদি আপনার বাবা থাকে রে, পৃথিবীর বুকে পৃথিবী চাই না, সাত রাজার ধন চাই না, মা বাবারে চাই। জোরে বলো ঠিক কিনা? এমন ভালোবাসবেন, মা বাবা খাইতে চায় না, মা বাবা আপনার কাছে পড়তে চায় না, দুনিয়ার সরং বানা সরং তামাশা করতে চাই না। এ দুনিয়ার মানুষ মন থেকে প্রাণ থেকে এমন ভালোবাসবো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরে স্থান হলো পিতা মাতা। ওরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহর হুকুম যেমনে পালন করি, মায়ের হুকুম বাবার হুকুম পালন করার চেষ্টা করব। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান, তিন নাম্বার হলো সর্বদাই তাদের সঙ্গে তাদের কথা মেনে চলতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। সর্বদাই তাদের কথা মেনে চলতে হবে। বাবা মা যখন যে হুকুম দিবে, যদি বলে বাবা ডান দিকে যাস না যাবা না, বাম দিকে যাস না যাবা না, এই কাজ করতে হবে বাবা করবা না, কারণ সদা সর্বদাই তাদের কথা মেনে চলতে হবে। মা কি বলছে, দুনিয়ার যে যা বলে, বিবি কি বলল শোনার সময় নাই, ভাই কি বলল শোনার সময় নাই, দাদা কি বলল শোনার সময় নাই, আমার জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা বাবা কি বলতেছে এটা শোনার দরকার আগে, এটা মেনে চলতে হবে আগে। যদি পৃথিবীর মধ্যে কোনো সন্তান এই মা বাবার কথা মেনে চলতে পারে, দুনিয়াতেও শান্তি, পরপারেও শান্তি। জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এরে মুসলমান, তিন নাম্বার, ও মুসলমান শোনো, চার নাম্বার, সর্বদাই তাদের খেদমত করা লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। এমন খেদমত করা লাগবে, সন্তানাদের খেদমত করা লাগবে। কত ভালোবেসেছিল রহমাতাল লিল আলামিন। একদিন একটু মজলিসের মধ্যে রাসূলের দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, রহমতের নবী কালেমার দাওয়াত দেয় গো। রহমতের নবী দাওয়াত দিতে লাগলেন, দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। ও মুসলমান, অলিদ নামে একজন ভণ্ড প্রতারক, নাম হলো অলিদ। নাম কি? জোরে বলেন নাম কি? অলিদ নামে একজন ভণ্ড প্রতারক, উনি একটা মূর্তি বানাইলেন স্বর্ণ দিয়া, বড় একটা মূর্তি বানাইলেন। মূর্তি বানাইয়া প্রতিদিন তারে পূজা করে, দেবতা বানাইয়া আল্লাহর পূজা বন্ধ করে দিয়া, আল্লাহর আল্লাহর গোলামি বন্ধ করে দিয়া স্বর্ণের পুতুলের মূর্তির পূজারি শুরু করে দিল। এই অনেকদিন পূজা করতে করতে একদিন গভীর রাত্রে অলিদ ঘুমা আছে পুতুলের কাছে, পুতুলের ভিতর থেকে আওয়াজ আসে, অলিদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন ভণ্ড প্রতারক কাজ্জাব, মুহাম্মাদের ধর্ম বাতিল। নাউজুবিল্লাহ বলেন আরো জোরে। মুহাম্মাদের দলভুক্ত যারা হবে এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, মুহাম্মাদের দলে যারা যাবে এরা ঈমান নষ্ট হয়ে যাবে, আকীদা নষ্ট হয়ে যাবে। ভগবান ভগবানের মুখে কথা শুই না অলিদ তো বড় আনন্দিত হইলেন। বউকে ডাক দে কয়, বউ তাড়াতাড়ি আয়, মুহাম্মাদের ধর্ম বাতিল। ছেলেরে কয় তাড়াতাড়ি আয়, মুহাম্মাদের ধর্ম বাতিল। বাবারে কয়, বাবা তাড়াতাড়ি আসো, মুহাম্মাদের ধর্ম বাতিল। গোটা ফ্যামিলিটাকে মুহাম্মাদের প্রতি বিদ্রোহী শুরু করে দিল। গ্রামগঞ্জে যত লোক ছিল সবাই এসে ডাকিয়া সামনে আনলো। অলিদ যখন বলে, ভগবান তুমি বলে দাও মুহাম্মাদের ধর্ম সঠিক না দেবতার ধর্ম সঠিক? ভিতর থেকে আওয়াজ আসে, মুহাম্মদ একজন বদ মানুষ, মুহাম্মদ একটা বাজে মানুষ, মুহাম্মাদের ধর্ম বাতিল। লোকজন সঙ্গে সঙ্গে অলিদের পক্ষ নেয়, গ্রামঘাট সব জানাজানি হয়ে গেল। এর স্বর্ণের পুতুল অলিদের ভগবান কথা বলছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একটা বাজে লোক, একটা বাজে ধর্ম নিয়ে আইছে, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা। এটা বানোয়াট, মুহাম্মদ কোন নবী টবি না, মুহাম্মদ একটা সাধারণ মানুষ। আল্লাহ বলতে কিচ্ছু নাই, লা ইলাহা নাই কোন ইলা। আরে আছে আমাদের ইলা, চন্দ্র পূজা করি চন্দ্র আমাদের ইলা, আমরা গাছ পূজা করি গাছ আমাদের ইলা, দেবতা পূজা করি দেবতা আমাদের ইলা, মানুষ পূজা করি এটা আমাদের ইলা। পৃথিবীর মধ্যে যা কিছু খোদাকে বাদ দিয়া যত দেবতা আছে সবাই তো আমাদের ইলা। খালিদ আমাদের এক নম্বরে ইলা। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। কি একটা মজার বিষয় শুরু করে দিল। এলাকার সব মানুষদেরকে ডাকিয়া বিশাল একটা মহাসমাবেশ করলেন। মহাসমাবেশ, হাজার হাজার লোক আসলো। আব্দুল্লাহর বেটা মুহাম্মদকেও দাওয়াত দেওয়া হলো। আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে ডাক দে বলা হলো, খালিদ ডাক দে বলে, মুহাম্মদ, তোমার ধর্ম সঠিক যদি হয় আমাদের দেবতা বলে দিবে, আর ওই দেবতা যদি তোমার ধর্মের কথা সঠিক বলে আমরা সবাই মেনে নিব। আমার নবীজি চলে আসলেন মহাসমাবেশে, হাজার হাজার মানুষ এসে দাঁড়ায় গেলেন। দেবতা এখন কথা বলবে, খালিদ বলে ডাক দে বলে, খালিদ বলে, হ্যাঁ দেবতা বলে দাও, আব্দুল্লাহর বেটার মুহাম্মাদের ধর্ম প্রতারক, সে কাজ্জাব মিথ্যাবাদী। এবার দেবতার ভিতর থেকে আওয়াজ আসে, আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আস্তে কইবেন না জোরে কইবেন? আহা, মুসলমান কথা কি আমার বোঝেন? মাগুরা জেলার বাসা আর আপনাদের টাঙ্গাইলের বাসা এক না। টাঙ্গাইলের মানুষগুলো একটু টান টুনতে কথা বলে, এইরকম ভাষা আমি শিখতে পারিনি। যদি কয়েকবার কোনো কোনো আসলে হয়তো শিখে যাব। কথা বলছেন, এক দেশের গালি এক দেশের বলি। উপস্থিত যত মানুষ ছিল, দেবতা ডাকতে বলে, জনগণ শোনো, অলি ডাক্তার কাজ্জাব, অলি পেট্ট মিথ্যাবাদী, কারণ মুহাম্মাদের ধর্ম সঠিক, মুহাম্মদ আল্লাহর পয়গম্বর, মুহাম্মদ আল্লাহর নবী, তিনি হলেন শ্রেষ্ঠ নবী, নবীদের নবী, রাহমাতুল লিল আলামিন। সুতরাং একমাত্র বাঁচার উপায় হলো রাহমাতুল লিল আলামিন।
প্রতিমা সাক্ষী দিছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা। সুবহানাল্লাহ কইতেন নি? আমি সাক্ষ্য দিতেছি। লোকজন সব দলে দলে কয় খলিদ একটা বাটপার, সব মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। খলিদ রাগে চোটে প্রতিমাটার দইরে একটা আছাড় মারছে, এক আছাড়ে ভেঙ্গে খান কান হয়ে গেছে। আল্লাহ নবী দাওয়াত দিলেন, বললেন আমার মেসেজ হলো আমি রাজত্ব করতে আসি নাই, আমি কি করতে এসেছি? আমি দুনিয়ার মধ্যে এসেছি তোমাদের একটা মেসেজ নিয়ে। আমি তোমাদের ঠক দিতে আসি নাই, আমি তোমাদের কষ্ট দিতে আসি নাই, আমি এসেছি ছোট্ট একটা দাওয়াত নিয়ে। সেই দাওয়াত হলো লা ইলাহা, জোরে বলেন, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর আল্লাহকে পাওয়ার জন্য একমাত্র ঠিকানা হলো আমি নবী রাহমাতাল লিল আলামিন। সবাই মেনে নিলেন। নবীজি মাথা উঁচু করে ময়দান ছেড়ে চলে গেলেন। এরপরে ইতিহাস শুনে নেন। নবীজি দেখলেন একটা বিশাল একটা দৈত্য, হাতের মধ্যে খোলা তরবারি, রক্ত বাঁকা তরবারি খানে। নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, ওয়ালাইকুম আসসালাম, আপনি কে গো? বলে, হুজুর আমি হইলাম জিন জাতির সরদার, আমি হলাম মুসলিম জিন, আপনার সামনে হাজির হয়ে গেছি। নবী বললেন, কি তোমার হাতে রক্ত মাখা তরবারি কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আদম নবীর আগে আমারে বানাইছে আমার আল্লাহ। এই মানব জাতি বানানোর আগে একটা জাতি ছিল, সেই জাতি আমি। ওরে আমি আদম থেকে শুনেছি ইয়া রাসূলুল্লাহ আপনি আখিরি নবী, ঈসা নবী থেকে শুনছি আপনি আখিরি নবী, মুসা নবী থেকে শুনছি আপনি আখিরি নবী, দাউদ নবী থেকে শুনছি আপনি আখিরি নবী, সমস্ত নবীদের থেকে শুনেছি আপনার প্রশংসা, আপনার গুণগান, ফেরেশতাদের থেকে শুনেছি আপনার গুণগান, আপনার শান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই পথ দিয়ে যাইতেছিলাম, এক বদজিন কাফের জিন ওই খলিদের ওই খলিদের পুতুলের মধ্যে প্রবেশ করিয়া আপনার ধর্মটাকে নষ্ট করতে চায়, ইসলামটাকে তছনছ করতে চায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বদজিন কাফের জিনকে আমি এই এক কবি দুই ভাগ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সেই রক্তমাখা তরবারি আপনার সামনে নিয়ে দাঁড়ায় আছি। এরপরে আমি খুন করিয়া আমি ওই পুতুলের মধ্যে প্রবেশ করি। যখন একটু আগে যখন ওই পুতুল সাক্ষী দিছিল আশহাদু আল্লা ইলাহা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই সাক্ষীটা পুতুলের ভিতরে থেকে দিছিলাম আমি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কারণ ইসলামের পর আঘাত আসবে, মুসলমান জাতির কষ্ট দিবে, পৃথিবীর সবাই মানতে পারে ইয়া রাসূলুল্লাহ, আমরা জিন জাতি মানতে পারি না, কারণ আমরা মুসলমান। আজকে সেই মুসলমান মার খায় বিশ্বের আনাচে কানাচে, সেই মুসলমান মার খায় আফগানের মধ্যে, সেই মুসলমান মার খায় ফিলিস্তিনের জমিনে, সেই মুসলমান মার খায় আমেরিকার জমিনে, সেই মুসলমান মার খায় বিশ্বের আনাচে কানাচে। কারণ মুসলমানদের ভিতরে একতা নাই, মুসলমানদের ভিতর ভালোবাসা নাই, মুসলমানদের মধ্যে নবীর ভালোবাসা নাই, মুসলমানদের মধ্যে ইসলামের আদর্শ না থাকার কারণে গোটা বিশ্বের মুসলমান আজি মার খায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কিনা? গোটা বিশ্বের মুসলমান জাতি থাকার দরকার, বীরের জাতি, ঠিক কিনা? ঠিক কিনা? আরো জোরে বলে। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, রাসূলুল্লাহ এইভাবে ইসলামের দাওয়াত প্রচার করলেন। এটা দেখিয়া আবু জেহেলের মন বড় খারাপ। কার? জোরে বলেন কার? অনেক ওয়াজ করব, কথা বলো করে বলবেন, বুঝবেন, উঠাউঠি করবেন না, ধৈর্য ধরে বসে থাকেন। কোরআন থেকে কথাগুলো বলবো, সব আস্তে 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 বিশ্লেষণ করে কথা বলবো। আর আপনারা ফাঁকি দিবেন, আমিও ফাঁকি দিব। এখন ওয়াজ কেবল শুরু করলাম, রাত কেবল শুরু, ঠিক শুরুর খেপে কিছু মানুষ ওঠা শুরু করছিল। তবে ভালো মানুষ, মানুষগুলো ভদ্র মানুষ, ছাতক পাখির মতো বসে আছেন। আল্লাহ যেন রহমত দান করে, আমিন বলেন, আমিন বলেন, আরো জোরে। গুনাহ কত করেছি, আল্লাহ যেন গুনাহগুলো মাফ করে দেয়, জোরে বলেন আমিন। বড্ড ভয় করে ভাই, বড্ড ভয় করে। ওয়াজ করি আর চিন্তা করি, এই তিনটে দায়িত্ব যদি কেউ নিত, নাম্বার ওয়ান মৃত্যু যন্ত্রণা যদি কেউ নিত যে তোর মৃত্যু যন্ত্রণা হবে না, নাম্বার টু তোর কবরে মানকার নেকির আইব না, নাম্বার থ্রি আমল নামাটা যে তোর ডায়নাতে দিয়ে দিব। আহা, এই তিনটা সার্টিফিকেট যদি কেউ দিত রে, আমার জীবনটা বরবাদ হতো না, শান্তি পাতাম। এই তিনটা চিন্তা নিয়ে বসে থাকি, আল্লাহ মৃত্যু যন্ত্রণা হবেই। কারণ আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব তার কিতাবের মধ্যে লিখতে যায়, বাহারে শরিয়াত নামে একটা কিতাব লেখলেন। এই কিতাবের মধ্যে মৃত্যুর যন্ত্রণার কথা বলতে যায় বললেন, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে টান দে ছিঁড়ে, উল্টো দিকে টান দে ছিঁড়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো সাধারণ মৃত্যু। এখন।